কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তো আপনি আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে সাইডে এসেছেন কাজ দেখানোর জন্য, তা আপনার অনুভূতিটা কি? আসলে স্টুডেন্টরা কতটুকু শিখতে পারছে, আপনার কি মনে হয় যে তারা আসলে শিখতে পারবে কতদূর?
এখানে যারা স্টুডেন্ট আসছে সবারই শেখার আগ্রহ দেখেছি অনেক, এবং এরা খুব সন্তুষ্ট আপনাদের প্রতিষ্ঠানের প্রতি।
জি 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 জি
এবং এরা এখানে আজকে বললো যেটা, যে এখানে স্যার আমরা লেখাপড়া অবস্থায় আছি, আমরা কেউ এখন পর্যন্ত পুরো কমপ্লিট করিনি, আমরা এই অবস্থা কাজ শিখতে এসেছি।
জি জি
কারণ আমরা শুনেছি এখানের কাজ শেখানোর দক্ষতা বা ট্রেইনার অনেক ভালো।
হুম হুম জি জি
তো এরা আজকে শিখেছে, তাই এদের কাজের শেখার আগ্রহটা অনেক প্রচুর।
জি জি
এবং আমারও মনে হয় আসলে প্রতিটা স্টুডেন্টের দরকার বাস্তবে এভাবে কাজ শেখা।
জি
তো আজকে এরা যেটা শিখেছে, আজকে বিমের কাজ দেখলো, এরা কলামের কাজ দেখলো, এরা রিটেনিং ওয়াল দেখলো, আজকে লিফট কোর, এরা বিম কাস্টিং দেখলো আজকে।
জি জি
তো পরবর্তীতে এরা আরো দেখবে, কাজ দেখবে, ভবিষ্যতে আরো যে কাজগুলো হবে এগুলো দেখবে।
হ্যাঁ হ্যাঁ
তো আমার সবকিছু মিলিয়ে মনে হইলো যে না, ঠিক আছে, স্টুডেন্টের আগ্রহের উপরে আমার নিজেরও খুব ভালো লেগেছে এদের আগ্রহটা দেখে, এবং শিখাতেও ভালো লেগেছে।
জি।
যতটুকু পেরেছি এদেরকে সময় দিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার অর্থাৎ অনুভূতিটা কেমন যে এই যে এতগুলো স্টুডেন্টকে নিয়ে আপনি আসছেন, আমাদেরকে সময় দিচ্ছেন আসলে?
অনুভূতিটা তো সত্যি এটা বোঝানোর মতো না, সত্যি অনেক ভালো। কারণ সবার সাথে অনেকদিন পরে আসলাম, এসে সবারকে মানে সবার সাথে একসাথে একটা কাজ দেখলাম বা কাজ দেখালাম, এটা সত্যি তো অনেক ভালো একটা অনুভূতি আমার।
জি জি। তো স্যার, আমাদের এই যে প্রতিষ্ঠানে আপনি আসছেন, এখন আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে যদি কিছু বলতেন।
আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে আমি বলবো যে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, এই উদ্যোগটা আসলে সত্যি স্টুডেন্টের জন্য আর কি ভাগ্যের ব্যাপার। কারণ আমাদের সময় আমরা এভাবে এত সুযোগ পাইনি।
জি জি
আপনারা যে সুযোগটা দিচ্ছেন স্টুডেন্টদের, এখন বর্তমানে এক জায়গায় ট্রেনিং করতে গেলে হিউজ পরিমাণ টাকা দিয়ে ট্রেনিং করতে হয়, সেখানে আপনারা এত অল্প টাকায় এত সুযোগ দিয়ে কাজ করাচ্ছেন, এত সুন্দরভাবে কাজ করাচ্ছেন, দেখাচ্ছেন, এটা আসলে সত্যিই অসাধারণ।
জি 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 জি
আমি মনে করি যে আপনারা যদি এভাবে আপনার ডেভেলপ করে যান বা এভাবে স্টুডেন্টদেরকে সহযোগিতা করেন, তো একটা সময় দেখা যায় বাংলাদেশে যে বেকারত্বের যে সমস্যাটা বা চাকরি পাচ্ছে না, ডিপ্রেশনে ভুগতেছে, এই সমস্যাটা আসলে সমাধান হবে, এটা আমি মনে করি।
জি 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 স্যার।
আর আপনারা আসলে কন্টিনিউ করে যান, হ্যাঁ, ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের জন্য আসলে এই প্রতিষ্ঠানটা একটা অংশ হিসেবে হয়ে থাকবে, আমি এটা বিশ্বাস করি।
জি স্যার, আর একটা প্রশ্ন করব আসলে, আপনার কি মনে হয় যে কখন থেকে, কোন সেমিস্টার থেকে স্টুডেন্টদেরকে এই স্কিলগুলো শেখা উচিত?
আমি মনে করি যখন ভর্তি হওয়ার চিন্তা ভাবনাই মাথায় আসে যে আমি ডিপ্লোমা করব, আমার মনে হয় যে তখন থেকে তাদের একটা টার্গেট নেওয়া উচিত যে আমি পড়ালেখাও করব, পাশাপাশি আমি কাজটাও শিখবো।
জি জি
যদি এভাবে হয় তাহলে সে ইঞ্জিনিয়ার হিসেবে অনেক ভালো কিছু করতে পারবে।
জি
আর অনেকে চিন্তা করে যে আমি ইন্টার্নি করবো, লেখাপড়া শেষ করে 3 মাস, তারপরে দেখা যায় চাকরি পেতে পেতে অনেক দীর্ঘ সময়।
জি
এই সমস্যাটার সম্মুখীন হবে না যদি first semester, second semester, third semester থেকে মোটামুটি শুরু করে অল্প অল্প করে শেখে, আমি মনে করি এটা বেস্ট।
জি জি। অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি কষ্ট করে এসেছেন, আমার সাইডে স্টুডেন্টদেরকে দেখিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ট্রাস্ট অটোমেশন টেকনোলজির পক্ষ থেকে আপনাকে অসংখ্য সাধুবাদ জানাই।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনি আমাদের সাথে থাকবেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।